উপরে ভর করে দীর্ঘ 17 বছর অত্যাচারের স্টিমরোলার চালিয়েছে। এখন আমরা আবার কেউ কেউ মনে করছে তাদের করুণা ছাড়া এদেশে সরকার গঠন করা যাবে না বা টিকে থাকা যাবে না। সম্ভবত সেই জন্যেই সেই ফ্যাসিস্ট সরকার যাদেরকে গুরু মেনে চলেছিল, তাদের প্রতি এক ধরনের যে আনুগত্য, প্রচ্ছন্ন আনুগত্য, সেটা আমরা দেখতে পাচ্ছি। বাংলাদেশকে নিজের পায়ে দাঁড়াতে হলে অবশ্যই এদেশের যে মৌলিক আদর্শ, সেই ইসলাম মনে রাখতে হবে। এবং আমাদের এই দাবি খেলাফত মজলিসের দাবি নয়, মূলত জনগণের দাবি, ছাত্র জনতার দাবি, রাজপথের দাবি। রাজপথের এই 6 দফা দাবি অবিলম্বে মেনে নিন, একটি সুন্দর পরিবেশে যাতে আগামী সরকার আসতে পারে সেই পরিবেশ নিশ্চিত করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।
সংগ্রামী জনতা, খেলাফত মজলিস ঘোষিত 6 দফা দাবি আদায়ে আজকের বিক্ষোভ পূর্ব সমাবেশে সচিব অধ্যাপক আব্দুল জলিল, অধ্যাপক আব্দুল জলিল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনতিবিলম্বে জুলাই সনদ ঘোষণা এবং আইনি ভিত্তি সহ 6 দফা দাবিতে ঘোষিত কর্মসূচির অংশ হিসাবে ঢাকা মহানগরী আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিল পূর্ববর্তী সমাবেশের সংগ্রামী সভাপতি উপস্থিত রয়েছেন সংগঠনের সংগ্রামী মহাসচিব, বিশিষ্ট জননেতা ডক্টর আব্দুল কাদের সহ কেন্দ্রীয় মহানগর নেতৃবৃন্দ, আমার সংগ্রামী নগরবাসী, আমাদের 36শে জুলাই ছাত্র জনতার অভ্যুত্থানের পরবর্তীতে মূল দাবি ছিল তিনটা। অনতি বিলম্বে সেই তিন দাবির একটা ছিল ফ্যাসিবাদের বিচার করা, যথাযথভাবে রাষ্ট্রীয় সংস্কার, যাতে নূতনভাবে আর কোনো ফ্যাসিবাদ মাথা দিতে না পারে, এবং সুষ্ঠু গ্রহণযোগ্য একটি নির্বাচনের ব্যবস্থা করা। কিন্তু আমরা দেখলাম, এক বছর পার হয়ে গেছে, এখনো দৃশ্যমান বিচারের কোনো আলামত দেখছি না। আমাদের দাবি, ফ্যাসিবাদ এবং তাদের দোসরদের অনতি বিলম্বে দ্রুত বিচারের আওতায় আনতে হবে। 2 নম্বর কথা হচ্ছে, সংস্কারের নামে আমরা দেখেছি এক বছর যাবৎ বিভিন্ন মিটিং হয়েছে, চা দেখা হয়েছে, ডিনার হয়েছে, কিন্তু এখন পর্যন্ত কোন ঐক্যমত বুঝতে পারে নাই। আমাদের দাবি হচ্ছে অনতি বিলম্বে জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে। খেলাফত মজলিসের দাবি সুস্পষ্ট, রাষ্ট্রপতির প্রক্লামেশনের মাধ্যমে, ঘোষণার মাধ্যমে আইন ভিত্তি দিয়ে গণভোটের মাধ্যমে একে রাষ্ট্রীয়ভাবে সংবিধানে অন্তর্ভুক্ত করতে হবে। কিন্তু এই ঐক্য কমিশন বারবার সময় নিচ্ছে, এই এক মাস বাড়াচ্ছে, আবার এক মাস বাড়াচ্ছে। এভাবে এমন একটা সময় আসবে যখন বলা হবে এখন তো ফেব্রুয়ারি মাস এসে গেছে, গণভোট দেওয়া যাবে না। আমরা বলতে চাই অনতি বিলম্বে রাষ্ট্রপতির ঘোষণা দিয়ে এই জুলাই সনদকে আইনি ভিত্তি দেওয়া এবং 2 মাসের মধ্যে 7 দিনের মধ্যে গণভোট রেফারেন্ডামের মাধ্যমে একে সংবিধানে অন্তর্ভুক্ত হবে। এই দাবি জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
সংগ্রামী তাওহীদি জনতা, পূর্ব সমাবেশে এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করছেন খেলাফত মজলিসের সম্মানিত যুগ্ম মহাসচিব ডাক্তার মুস্তাফিজুর রহমান ফয়সাল।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। খেলাফত মজলিস ঢাকা মহানগরীর সংযুক্ত জুলাই সনদের আইনি ভিত্তি প্রদান সহ 6 দফা দাবিতে বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে সংগ্রামী সভাপতি, খেলাফত মজলিসের সংগ্রামী মহাসচিব জনতা আহমদ আব্দুল কাদের বৃন্দ, সমবেত তৌহিদি ছাত্র বিক্ষোভ, সাংবাদিক বন্ধুগণ, আইন শৃঙ্খলা রক্ষাকারী এবং এজেন্সির সদস্যবৃন্দ সকলে জানাচ্ছে, বন্ধুগণ, যেই জাতি আল্লাহর দেয়া নিয়ামতকে গ্রহণ করতে পারে না, শুকরিয়া জানাতে পারে না, তাদের কাছ থেকে নিয়ামত আল্লাহ কেড়ে নেন। বন্ধুরা আমার, আল্লাহ একটি নিয়ামত দিয়েছেন, ফেসিবাদের বিরুদ্ধে 2000 মানুষ জীবন, এই ফেসিবাদ মুক্ত বাংলাদেশ গড়ার জন্য তারা একটি বিপ্লব করেছেন। এই রক্তস্নাত বিপ্লবের উপর দিয়ে এই সরকার ক্ষমতায় এসেছেন। এই জাতি অনেক বড় প্রত্যাশা করে ফেলেছিল, কিন্তু অল্প সময়ের ব্যবধানে আমাদের ভুল ভাঙতে শুরু করেছে। আজকে জুলাই সনদ বাস্তবায়নের জন্য আমরা রাজপথে নেমেছে। এই সরকারকে বলতে চাই, আপনারা নিজেরা যখন ক্ষমতায় থাকবেন না, আপনাদের পিঠের চামড়া কে বাঁচাবে? আপনাদের নিজেদের পিঠের চামড়া বাঁচানোর
জন্য জুলাই সনদ কার্যকর করা দরকার। আজকে আমরা দাঁড়িয়েছি শুধু আপনাদের জন্য নয়, আমরা এদেশের জনগণের মৌলিক দাবি নিয়ে মাঠে দাঁড়িয়েছি। আজকে যদি এই সনদকে আমরা আইতে দিতে না পারি, বীর শহীদদের যদি আমরা স্বীকৃতি দিতে না পারি, তাহলে বিশ্বাস করুন, এই জাতি নতুন কোন বিপ্লবের স্বপ্ন দেখতে পারবে না। সুতরাং এই জাতি নিজেদের প্রয়োজনে হলেও আজকে মাঠে আসতে হবে। নতুন করে আবার প্রয়োজনে আরেকটি বিপ্লব হবে। আমরা বলতে চাই, অনতিবিলম্বে জুলাই সনদের আইনি ভিত্তি প্রদান করুন। আমাদের পরামর্শের দরকার নেই, আপনাদের এক্সপার্টরা মতামত দিয়েছে, সেই এক্সপার্টদের মত অনুসারে হলেও এই জুলাই সনদের আইনি ভিত্তি আগামী ফেব্রুয়ারি নির্বাচনের আগেই প্রদান করতে হবে। এই দাবি জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
সংগ্রামী জনতা, খেলাফত মজলিস ঘোষিত 6 দফা দাবি আদায়ের লক্ষ্যে ঢাকা মহানগর কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ পূর্ব সমাবেশে আমাদের এখানে খেলাফত মজলিসের কেন্দ্রীয় মহানগর এবং সামাজিক সংগঠনের অনেক নেতৃবৃন্দ রয়েছেন। সময় সংক্ষিপ্ততার কারণে আমরা অনেকে কথা বলতে দিতে পারি নাই, এই জন্য সমাবেশের পক্ষ থেকে দুঃখ প্রকাশ করছি। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখছেন খেলাফত মজলিসের সংগ্রামী সিনিয়র যুগ্ম মহাসচিব জনতা অ্যাডভোকেট জাহাঙ্গীর হোসাইন। জনতা জাহাঙ্গীর হোসাইন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মজলিস ঢাকা মহানগরীর আজকের এই পূর্ব সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত আজকের প্রধান অতিথি খেলাফত মজলিসের সংগ্রামী মহাসচিব ডক্টর আহমেদ আব্দুল কাদের।